2022 সাল থেকে ত্রিপুরা ইঞ্জিনিয়ার্স সোসাইটি ত্রিপুরা দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় পড়াশোনার ক্ষেত্রে স্পন্সরশিপ দিচ্ছে। এই বছর এই সুযোগ পেতে ইচ্ছুক ছাত্রছাত্রীদের আগামী 7ই জুলাইয়ের মধ্যে আবেদন করতে হবে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে এক আলোচনা সভার মধ্য দিয়ে সোসাইটি এই সিদ্ধান্ত নেয়। প্রতি বছর এরা 10 জন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীর উচ্চশিক্ষায় স্পন্সরশিপ দিচ্ছে। এই দিকে রাজ্যের বেকার ইঞ্জিনিয়ারদের সঙ্গেও এদিন আলোচনায় বসে সোসাইটি। উদ্দেশ্য ইঞ্জিনিয়ারদের কর্মসংস্থান ও আগামী দিনে বিভিন্ন সামাজিক কাজের রূপরেখা তৈরি করা। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন ত্রিপুরা ইঞ্জিনিয়ার্স সোসাইটি ত্রিপুরার সম্পাদক জীবন দেববর্মা।
24-25 যে ফাইন্যান্সিয়াল ইয়ারও আমরা আবার নোটিফিকেশন দিয়েছি, আমরা যাতে সিমিলার স্টুডেন্ট যারা নিডি এবং ইকোনমিক্যালি মেরিটেড স্টুডেন্ট এবং নিডি স্টুডেন্টরা আমরা আবার সিলেক্ট করব এই বছর 10 জন। তাদেরকেও আমরা আবেদন রেখেছি যে 7 জুলাইয়ের মধ্যে তাদের অ্যাপ্লিকেশন রিসিভ হওয়ার পরে আমরা আবার তাদেরকে ফাইন্যান্সিয়ালি এক্সটেন্ড করব। এবং আমাদের বিভিন্ন সুপারভাইজার, বিভিন্ন মেম্বার্স ওদের সঙ্গে টেক আপ, লিঙ্ক করা, যারা তারা বিভিন্ন এডুকেশনাল গাইডেন্স হিসাবে তারা নিযুক্ত থাকবেন।